কোশ্চেন নাম্বার নাইনে দেখো বলেছে মিথেন হাইড্রেট থেকে কিভাবে মিথেন নিষ্কাশন করা হয়। Methane hydrate sorry methane hydrate আমরা সকলেই জানি এটাকে ফায়ার আইস বলা হয়, অর্থাৎ যার সংকেত হচ্ছে C H four C H four five point seven H two O. অর্থাৎ মিথেন গ্যাস যখন জলের অণুর সাথে মিশে একটা জুতো যৌগ তৈরি করে সেটাকেই বলা হয় মিথেন হাইড্রেট বা ফায়ার আইস। এবং সেই মিথেন হাইড্রেট একটা বরফের মতো দেখতে একটা পদার্থ, কঠিন পদার্থ, যেটা কিন্তু খুবই দাহ্য একটা পদার্থ, কারণ এটার মধ্যে দাহ্য মানে এটা খুব জ্বলন মানে জ্বলে যায় ইজিলি। তো এটার মধ্যে মিথেন গ্যাস থাকার কারণে এটা দাহ্য একটা পদার্থ। তো এই মিথেন হাইড্রেট থেকে আমরা কি করে মিথেন গ্যাসকে নিষ্কাশন করব, অর্থাৎ বার করব, তার জন্য কিন্তু আমরা সিও টু ইনজেকশন প্রসেসকে ইউজ করি। এটা মানে কি, সিও টু গ্যাসকে খুব উচ্চ চাপে এর মধ্যে প্রবেশ করানো হয়, যার ফলে ওই বরফ সদৃশ কঠিন পদার্থটা থেকে মিথেন গ্যাস বেরিয়ে আসে। এছাড়াও অতিরিক্ত চাপ দিয়ে সংকুচিত করার ফলেও কিন্তু মিথেন গ্যাসকে সংগ্রহ করা সম্ভব। আমি এখানে লিখে দিয়েছি যে উপযুক্ত পদ্ধতিতে মিথেন হাইড্রেটকে উত্তপ্ত করে বা এর কেলাসের মধ্যে সিও টুকে ইনজেকশন করিয়ে বা সিও টু প্রবেশ করিয়ে মিথেন গ্যাস বার করে আনা হয়। এরপর অতিরিক্ত চাপে সংকুচিত করে নির্দিষ্ট পাত্রে মিথেন গ্যাসকে সংগ্রহ করা হয়। অর্থাৎ হাই টেম্পারেচার দিলেও কোনো ওই বরফ সদৃশ পদার্থটাকে যদি টেম্পারেচার হাই দেওয়া হয় তাহলে কিন্তু সেখান থেকে মিথেন গ্যাস কালেক্ট করা সম্ভব। এছাড়া ওই পদার্থটার মধ্যে সিও টু ইনজেকশন করিয়ে বা সিও টুকে উচ্চ চাপে প্রবেশ করিয়ে সেখান থেকে মিথেন গ্যাসকে কালেক্ট করা সম্ভব। বুঝতে পারা গেছে আসলে? তো চলো নেক্সট কোশ্চেনে যাই।